ছাত্রজনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে বদলে গেছে বাংলাদেশের রাজনীতি। আগামী নির্বাচনের ওপর নির্ভর করছে দেশের অনেক কিছু। আওয়ামী লীগের পতনের পর রাজনৈতিক মাঠে এখন স্পষ্ট দুটি পক্ষ, একদিকে bnp, অন্যদিকে জামাত, এনসিপি ও ইসলামপন্থী ছোট বড় দল। এই সন্ধিক্ষণে মানুষের দৃষ্টি বিএনপির দিকে, কিন্তু সবচেয়ে বড় দল হওয়ার পরও কিছু কারণে দলটি মাথা তুলে দাঁড়াতে পারছে না। যুবদল নেতা কর্তৃক পাথর মেরে নৃশংসভাবে এক ব্যবসায়ীকে হত্যা করার ঘটনা পুরো দেশকে নাড়িয়ে দিয়েছে। স্বাভাবিকভাবেই bnp এতে অনেকটা ব্যাকফুটে চলে গেছে। সাম্প্রতিক সময়ে এমন আরও অনেক ঘটনায় অনিশ্চয়তায় ডুবে যাচ্ছে বিএনপির ভবিষ্যৎ। মোটা দাগে দলটির সামনে ৪টি সংকট দেখছেন বিশ্লেষকরা। বিএনপির জন্য এখন প্রধান চ্যালেঞ্জ তাদের অনিয়ন্ত্রিত কর্মী বাহিনী। আজ মিটফোর্ড তো কাল বগুড়া, এভাবেই দেশব্যাপী চলছে বিএনপির নেতাকর্মীদের অপকর্ম। হত্যা, ধর্ষণ, চাঁদাবাজি কোথায় নেই তারা। ফলে ৫ আগস্টের পরে বিএনপিকে কেন্দ্র করে যে আশার সঞ্চার হয়েছিল, বছর না পেরুতেই তা ফিকে হতে শুরু হয়েছে। bnp অনেকদিন ধরে অংশগ্রহণমূলক নির্বাচনের বাইরে, ফলে বোঝা যাচ্ছে না যে কোন নেতার পেছনে কেমন জনসমর্থন। এই ফাঁকে অনেক নেতা তৈরি হয়েছে যারা নিজেকে জনপ্রিয় ভাবছেন, কিন্তু কেন্দ্রের কাছে তার প্রমাণ নেই। এতে কেন্দ্রীয় নেতৃত্ব সিদ্ধান্ত নিতে গিয়ে পড়ে যাচ্ছে দ্বিধা আর চাপের মধ্যে। দলটিতে এখন সবাই নেতা, সবাই কর্তৃত্বপরায়ণ। নির্বাচন যত এগিয়ে আসবে এই সংকট তত বড় হয়ে দেখা দিতে পারে। তরুণরা ক্ষুব্ধ, হতাশ, তারা না পায় চাকরি, না আছে ভবিষ্যতের নিশ্চয়তা। এই চাওয়া পাওয়ার অসমতা তাদের মনে ধরিয়ে দিয়েছে আগুন, যা জুলাই আন্দোলনের সময় দেখা গেছে। এই তরুণদের আশ্বস্ত করতে না পারলে সরকারে গিয়ে bnp সবচেয়ে বড় বাধা পাবে তাদের কাছ থেকেই। সরকারে যাওয়ার আগেও বিএনপিকে এই তারুণ্যের মুখোমুখি হতে হবে। মিটফোর্ডের হত্যাকাণ্ডের ঘটনায় আবারও তরুণরা মাঠে নেমেছে, দিচ্ছে কড়া স্লোগান। এই স্লোগান স্বৈরাচার সরকারের বিরুদ্ধে নয়, দেশের সবচেয়ে বড় দল বিএনপির বিরুদ্ধে। আগামীতে বিএনপির রাজনৈতিক প্রতিপক্ষের একটা বড় অংশ ইসলামী রাজনৈতিক দল হিসেবে পরিচিত। ফলে আগামীতে বিরোধী দলের মতের বিষয়ে বিএনপির যে কোনো পদক্ষেপ ইসলাম বিরোধী হিসেবে উপস্থাপন করার সুযোগ সৃষ্টি হবে। ফলে বিএনপিকে শুধু বিরোধী দলকেই সামলাতে হবে না, বরং সামলাতে হবে বাংলাদেশের ইসলাম পন্থাকে। জাওয়াদ আহমাদ, সময়ের আলো।